নবীজির বিদায় হজের ভাষণ নিয়ে বহুল প্রচলিত মিথ্যাচার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণ নিয়ে প্রচলিত মিথ্যাচার সম্পর্কে। আমরা জানি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় একটি কথা বলে গিয়েছিল, সেটি হচ্ছে, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, এ দুটি জিনিস আঁকড়ে ধরলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। তার একটি হচ্ছে আল্লাহর কিতাব, আরেকটি হচ্ছে আমার সুন্নাহ বা হাদিস। আমরা এই হাদিস সম্পর্কে বহুবার শুনেছি, অথচ হাদিসের ছয় প্রসিদ্ধ কিতাব তথা সহি বুখারী শরীফ, সহি মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, সুনানে নাসায়েদ শরীফ, ইবনে মাজার সহ কোনো সহি কিতাব গ্রন্থে একথা উল্লেখ নেই। এমনকি মুসনাদে আহমদ হাদিস শরীফ, আল বায়াহাকি হাদিস শরীফ, সহি ইবনে হিব্বান, সুনানে আদ দামেরি শরীফের মতো হাদিস গ্রন্থেও এর উল্লেখ নেই। বিদায় হজের সুদীর্ঘ ভাষণ ইহা সিয়াসত্তা কিতাবে মাত্র দুইটি হাদিস রয়েছে। তার মধ্যে একটিতে আছে, এটি উল্লেখ রয়েছে সহি মুসলিম শরীফে হাদিস নাম্বার দুই হাজার আটশো একুশ। আরেকটি উল্লেখ রয়েছে সুনানে আবু দাউদে হাদিস নাম্বার এক হাজার নয়শো তিন। সহি মুসলিমের বর্ণনা, আমি তোমাদের মাঝে এমন এক জিনিস রেখে যাচ্ছি যা দৃঢ়ভাবে আঁকড়ে ধরলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তা হচ্ছে আল্লাহর কিতাব। এটি উল্লেখ রয়েছে সহি মুসলিম শরীফে হাদিস নম্বর দুই হাজার আটশো একুশ, ইসলামিক ফাউন্ডেশন। আবু দাউদের বর্ণনা অনুযায়ী, আমি তোমাদের মধ্যে একটি বিশেষ বস্তু রেখে যাচ্ছি, আমার পরে যদি তোমরা তা মজবুতভাবে ধারণ করো তবে তোমরা কখনো গোমরাহ হবে না, আর তা হলো আল্লাহর কিতাব। এটি উল্লেখ রয়েছে সুনানে আবু দাউদ হাদিস নাম্বার এক হাজার নয়শো তিন, ইসলামিক ফাউন্ডেশন। এই হাদিস মোতাবেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে একটি জিনিস আঁকড়ে ধরে রাখতে বলেছেন, আর তা হলো পবিত্র কোরআন, যা আল্লাহ সহজ করে নাজিল করেছেন। আল্লাহ বলেন, আর আমি তো কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, অতএব কোনো উপদেশ গ্রহণকারী কি আছো? এটি উল্লেখ রয়েছে সূরা আল কামার আয়াত সতেরো। এ কথাটি সূরা আল কামারে আল্লাহ চারবার পুনরাবৃত্তি করেছেন, আয়াত নাম্বার সতেরো, আয়াত নাম্বার বাইশ, আয়াত বত্রিশ এবং আয়াত চল্লিশ। মহান আল্লাহ আরও বলেন, আমি এই কিতাবে কোনো কিছুকেই বাদ দেইনি, সূরা আনআম আয়াত আটত্রিশ। আমি তোমাদের উপর এই কিতাব নাজিল করেছি সকল বিষয়ে সুস্পষ্ট বিবরণ এবং মুসলমানদের জন্য গাইডেন্স, ক্ষমা ও সুসংবাদ হিসেবে, সূরা আল নাহাল আয়াত উননব্বই। সুতরাং পবিত্র কুরআন বিস্তারিত নয়, এটি একটি প্রচলিত মিথ্যা কথা। আমি অবশ্যই তোমাদের উপর সুস্পষ্ট আয়াত নাজিল করেছি, সূরা আন-নূর আয়াত চৌত্রিশ। এই কিতাবে প্রতিটি আয়াত বিশদ বিস্তারিত। সূরা ফুসসিলাত আয়াত তিন। আরও উল্লেখ রয়েছে, এই হচ্ছে সেই কিতাব যাতে বিন্দু মাত্র কোনো সন্দেহ নেই, মুক্তাদিদের জন্য রয়েছে পথ নির্দেশক। সূরা আল বাকারা আয়াত দুই। সুতরাং আমাদের সকলের উচিত পবিত্র কোরআনের অনুবাদ পড়া। আয়াত সম্পর্কে সন্দেহ হলে একাধিকবার অনুবাদ করে তা দেখা। কোরআন না পড়লে কোরআনের সাথে সাংঘর্ষিক হাদিস আইডেন্টিফাই করে সেটা পড়বেন না। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।